গণিতের পাস মার্ক নিয়ে আপনি খুব টেনশনে আছেন। গণিতে পাশ করা খুব কঠিন কাজ, শুধু বোকামির কারণে তোমরা ফেল করো। আবারও বলতেছি, শুধুমাত্র বোকামির কারণে তোমরা ফেল করো, কোনো প্ল্যানিং তোমাদের থাকে না। আজকে তোমাদের একবারে শর্টকাট একটা ওয়ে দেখাচ্ছি কিভাবে গণিতে পাশ করবে। প্রথমে দেখো, সতেরো অধ্যায় থেকে আমরা, তোমরা যারাই ভিডিওটি দেখতেছো তোমরা সবাই জানো সতেরো অধ্যায় থেকে দশ মার্ক পাওয়াটা সহজ, এবং এখান থেকে দুটি প্রশ্ন যেহেতু আসবে, আমি তিনটা সৃজনশীল প্রশ্ন দিয়েছি এই সতেরো অধ্যায় থেকে। অধ্যায় সাত এবং অধ্যায় আট, এই দুটো অধ্যায় থেকে আমি সম্পাদ্য করব। অধ্যায় সাত থেকে মোস্ট ইম্পর্টেন্ট সম্পাদ্য এক দুই তিন এবং আট থেকে নয় দশ এগারো, নয় দশ এগারো। তাহলে এই ছয়টা সম্পাদ্য সবার আগে করে ফেলো, মোটামুটি নিশ্চিত তুমি এখানে দশ মার্ক পেয়ে গেছো। আর হচ্ছে অধ্যায় দশ, যারা অধ্যায় ত্রিকোণমিতি খুব বেশি ডিফিকাল্ট তা কিন্তু না, ত্রিকোণমিতির এই দশম অধ্যায়টা সহজ, কম করে একবার শর্ট টেকনিকে পারা যায়। যেহেতু আমি তিনটা রেকর্ডেড ক্লাস দিয়েছি, যারা আমার পেইড কোর্সে ভর্তি আছে তাদের জন্য শুধুমাত্র এই তিনটা রেকর্ডেড ক্লাস করলেই হয়ে যাচ্ছে। এই তিনটা ক্লাসে দেখো তিরিশ মার্ক এমনি চলে আসবে। এখন এই তিরিশ মার্কের মধ্যে তোমার মধ্যে কনফিউশন তৈরি হলো না, আমার এখানে দশম অধ্যায় ডিফিকাল্ট মনে হচ্ছে বা আমি সবগুলো সম্পাদ্য করতে পারতেছি না এরকম মনে হচ্ছে, তাহলে কি করবে? সেক্ষেত্রে তুমি উপপাদ্য পনেরো বিশ এবং তেইশ, উপপাদ্য পনেরো বিশ তেইশ যদি এই তিনটা করতে পারো তুমি নিশ্চিত চার মার্ক কমন পড়বে। ছয় আট না চার মার্ক থাকবে পনেরো বিশ এবং হচ্ছে তেইশ থেকে। এই তিনটা অবশ্যই করবা। কত? পনেরো বিশ এবং হচ্ছে তেইশ। শেষ, উপপাদ্যের কাজ শেষ। খুব বেশি সময় নষ্ট হবে একদমই না। এরপর দেখতে পাচ্ছি বীজগণিত অধ্যায় দুই এগারো তেরো, যদি পসিবল হয় দুই এগারো তেরো তিনটাই করে ফেলো, মিনিমাম দুটো করো, হয় দুটি প্রশ্ন কমন পড়বে, তখন চল্লিশের পরিবর্তে পঞ্চাশ হয়ে যাবে, চল্লিশের পরিবর্তে পঞ্চাশ মার্ক চলে আসবে। এইটা দুই এগারো এবং হচ্ছে তেরো, এখান থেকে দুটি অবশ্যই করবা, দুটো অধ্যায় অবশ্যই ভালো মতো করতে হবে, না হলে একটা অধ্যায়ের তো করতেই হবে, সেটা এগারো হতে পারে, তেরো হতে পারে, দুই হতে পারে। এই তিনটা অধ্যায় আহামরি খুব ডিফিকাল্ট না, তবে অনেকে সেট বুঝতে অসুবিধা মনে করে, নাথিং টু ইজ. এখন দেখি আমরা অধ্যায় ষোলো দশমিক এক থেকে পাঁচ, যদি একটু এক্সট্রা করতে চাও, বলে আমি এই চল্লিশটাকে ষাট পর্যন্ত নিতে চাই, পঞ্চাশ পঞ্চান্ন পর্যন্ত নিতে চাই, তাহলে ষোলো দশমিক এক থেকে পাঁচ নম্বরটা করে ফেলো, ষোলো দশমিক দুই থেকে নয় দশ করে ফেলো, ষোলো দশমিক তিন থেকে আট নম্বরটা করে ফেলো, ষোলো দশমিক চার থেকে সতেরো নম্বরটা করে ফেলো। এই চার পাঁচটা ম্যাথ অবশ্যই এক্সট্রা করবে। ষোলো দশমিক এক থেকে হচ্ছে পাঁচ, ষোলো দশমিক দুই থেকে নয় দশ, ষোলো দশমিক তিন থেকে হচ্ছে আট নাম্বার, ষোলো দশমিক চার থেকে হচ্ছে সতেরো নাম্বার। এই পাঁচটা ম্যাথ এক্সট্রা করে ফেলো, এখনই করো, আমি শিওর তুমি বাকি সবার থেকে এগিয়ে থাকবে। পাস মার্ক তোমার পিছনে দৌড়াবে। এবং দেখো এখানে এমসিকিউ বলছি পনেরো, আমি টোটাল এমসিকিউ দিব হচ্ছে একশো নিরানব্বইটা, একশো নিরানব্বইটা এমসিকিউ টোটাল হচ্ছে দেবো। এখান থেকে তিরিশটা কমনের কথা বলতেছি, আর আপনি সেখানে পনেরোটা অ্যান্সার করতে পারবেন না। গণিতে পাশ করতে চাই, মাত্র বারোটি সৃজনশীল প্রশ্ন করলেই হবে এবং পাশে হচ্ছে মাত্র তিনটা রেকর্ডেড ক্লাসে দেখলেই হবে। গণিতে হান্ড্রেড পেতে চাই, তাহলে চুয়ান্নটি সৃজনশীল প্রশ্ন, সাথে থাকবে হচ্ছে একশো নিরানব্বইটি এমসিকিউ। এর বাইরে একটাও করার প্রয়োজন নেই, মূল বইটাও আর করতে হবে না, যেভাবে আমি সাজেশনটি সাজিয়েছি। সকল বিষয়ের পিডিএফ সাজেশন তোমরা পাবে। আজকে দেখবে, যেহেতু আজকে তোমরা এই ভিডিওটি দেখতেছো, প্রত্যেকটা ভিডিওর সাথে এখন তার লিঙ্ক আকারে থাকবে। এখন পর্যন্ত পাঁচশো আটাত্তর জন শিক্ষার্থী পিডিএফ সাজেশন এবং হচ্ছে গণিত কোর্সটি ক্রয় করে ফেলেছে। এখানে প্রায় পঞ্চাশ জনের মতো টিচার আছে যারা এটা ক্রয় করেছেন, টিচার। আলহামদুলিল্লাহ প্রায় সকল বোর্ডের সমস্ত ডিস্ট্রিক্টেই মনে আমার শিক্ষার্থী এবং আমার প্রিয় সহযোদ্ধারা আছেন। আলহামদুলিল্লাহ বিষয়গুলো হান্ড্রেড পার্সেন্ট কমনের কথা বলতেছি কেন, প্রশ্ন কমন দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার, আর বাকিটুকু আপনি করবেন। প্রশ্ন কমন নিয়ে বিন্দু মাত্র সন্দেহ থাকবে না। আমি আবারও বলতেছি, যদি আপনি সাজেশনটি ক্রয় করতে চান যে কোনো বিষয়ের, শুধুমাত্র গণিত স্পেশাল রেকর্ডেড ক্লাসগুলো আপনি পাবেন। যেহেতু গণিত একবার কোর্স আকারে আপনি পাচ্ছেন। স্পেশাল গণিতে কী থাকবে সেটা একটু বলে দিই। সৃজনশীল চুয়ান্নটি আগে বলে দিয়েছি, আর এখানে মিনিমাম আটটা সৃজনশীল প্রশ্ন পরীক্ষায় কমন পাবেন। আর এমসিকিউ একশো নিরানব্বইটি উত্তর ব্যাখ্যা সহ সৃজনশীল উত্তর ব্যাখ্যা সহ রেকর্ডেড ক্লাস থাকবে। এবং আবারও দেখতে পাচ্ছেন একটা জ্যামিতির স্পেশাল শিট থাকবে। এই জ্যামিতি শিটটা পড়ার পর যদি জ্যামিতি উপপাদ্য না বোঝো বা না করতে পারো তাহলে এটা পাপ হবে। একশো একত্রিশটি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ করে সেখান থেকে সত্তরটি স্কুলের লিস্ট তোমাদের দিয়ে দেবো, তুমি চাইলে সেটা করতে পারো, নাও করতে পারো, অ্যাজ এ উইশ। একইভাবে উচ্চতর গণিত, এরপরে সকল বিভাগের মধ্যে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম দ্বিতীয় পত্র এবং কমন সাবজেক্টগুলো তিনটে একত্রে নিলে কী হবে, বিজ্ঞান বিভাগের বিষয়গুলো আছে, ব্যবসায়িক শিক্ষার বিষয়গুলো আছে, মানবিক বিভাগ, সব বিভাগের সবগুলো সাবজেক্ট রয়েছে। আমি দেখতে পাচ্ছি বিজ্ঞানের যদি সবগুলো সাবজেক্ট আমি নিতে চাই, মোট তেরোটি সাবজেক্ট, অনেকগুলো সাবজেক্ট কিন্তু প্রিয় শিক্ষার্থী, পাঁচ হাজার একশো টাকা। প্রত্যেকটা সাবজেক্টই সিঙ্গেল সিঙ্গেলভাবে মাত্র পাঁচশো দশ টাকা করে, শুধুমাত্র ম্যাথমেটিক্স মানে জেনারেল ম্যাথটাই হচ্ছে এক হাজার বিশ টাকা। ব্যবসায় শিক্ষায় বারোটি সাবজেক্ট চার হাজার আটশো আশি টাকা। মানবিক বিভাগের ক্ষেত্রেও সেম। আবার বলছি প্রশ্ন কমন তো এটা হান্ড্রেড পারসেন্ট। এখানে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এখানে বিকাশ যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারটা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ করা আছে, তোমরা এখানে নক করতে পারো। আর তোমরা যদি আমাকে ফোন দাও মানে কল দাও, আবারও বলতেছি, সেই ক্ষেত্রে যে কাজটা করবে, আমি যেহেতু একেবারে ফজরের নামাজের পরে ঘুমাই, that's why এগারোটা বা বারোটা পর্যন্ত আমাকে ফোন দিবে না। দুপুর বারোটার পর থেকে যে কোনো সময় আমাকে ফোন দিতে পারো তোমরা। সবচেয়ে ভালো হয় হোয়াটসঅ্যাপ এস এম এস দিলেই হয়, বলে আমি ক্রয় করতে চাই, এতটুকুই। আর নগদ নাম্বারটা দেখতে পাচ্ছ, টাকা পাঠানোর পর কোন নাম্বার থেকে টাকা পাঠিয়েছো জাস্ট লাস্টে চারটা নাম্বার দিলেই হবে। আবার বলছি, প্রশ্ন কমন দিব হান্ড্রেড পার্সেন্ট, সেটা যে সাবজেক্টই হোক না কেন, একেবারে কৃষি পর্যন্ত।